এই যে কিন্তু সব রেকর্ড হইতাছে, গাড়ি গালাগালি করে না খাইছে রে।
তালের রস খাবো, যাব তালতলার দিকে। দেরি কা? ওটো। হ্যালো,
আচ্ছা ঠিক আছে।
তুই কই শিমুলতলা আসোস? দাঁড়া একটা মিনিট, সোহেল রে ফোন দি।
ক্যা এটা তো বকুলতলা বড়া, এটা শিমুলতলা কইছে না?
কই ও? হ্যাঁ।
আমার বকুলতলা, শিমুলতলা সামনে।
ও ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলা, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে, ওরে যার শোনে যার ভাব রয়েছে সেই তো মজা লুটে গো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলা।
কোথায় যা
গান তো গাইতেই না, কি গাইছি নিজেও জানি না।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে, যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা,
রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে, ভাব রয়েছে যে সাথে যার ভালোবাসা সেই তো মজা লুটে গো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলা।
সোনা দিয়া হাত কেন বান্ধাইলা।
ওই কিরে কিরে মধু মধু আয় না ভাই, দেরি হয়ে যেতেছে।
ওমা ওমা ভাই, বাজান ভাই, ভাই মোরে বাজান রে ভাই।
ওঠো ওঠো ওঠো, বন্ধু।
ওমা
হ্যাঁ একজন যাইবো তোর লাগে। এই যে সোনামণি, দেরি হয়ে গেছে সোনামণি।
হ্যাঁ দেরি হয়ে গেছে।
দেখেন ওই যে গাছে দেখা যায় কাকারে, ওই যে দেখছো, জায়গা মতো না বলছি সময় মতন।
আপনার তো কাকা কাছে উঠেই ওদের
আহারে নামো নামো রে, তালের রস খামু। তুই আমার ক্যামেরা সামনে না, তুই ভাইরাল হয়ে যাবি কিন্তু, ভাইরাল হয়ে যাবি এটি আমি শিওর। তুই সর, তুই সর, তোর ভাইরাল করতে চাই না, সর সর।
দরকার আছে, এই সমস্ত লোক ভাইরাল ভাইরাল হওয়ার দরকার আছে। হ্যাঁ কাস্টমার লইছে অনেক, কাল কয়ে গেছিলাম না।
গাইস আমরা এরকম একটা সময় আসছি, একবার কাকা গাছের উপরে। তারপর দেখতেই আছেন যে এই রাস্তার পাশে এরকম গ্রামীণ পরিবেশে রাস্তার সাথেই তাল গাছ। আমরা আসলাম কাকার সাথে, যদিও গতকালকে কথা হয়েছে, কন্ট্যাক্ট হয়েছে যে আজকে আমরা রস খাবো। তো আইসা এরকম একটা সময় আসছি যে দেখতেছি কাকা গাছে উঠছে এবং গাছ কাটতেছে। তো নিচে অনেক তালের মুসা বলে এটাকে, কাইটা রাখছে এবং উপর থেকে কাইটা ফালাইতেছে। বর্তমানে কাইটা বোতল পাতে এবং ফালাইতেছে। তবে দেখতেছি উনি যেভাবে তালটা জব্দ করতেছেন, তালের যে তালের যে মোচাগুলো আছে না, ওখানে বোতল পেতে আবার কাপড় দিয়ে সম্পূর্ণ এটাকে রিপেয়ারিং করে রাখছে। তো জিনিসটা দেখে ভালো লাগলো, যাতে করে পোকামাকা বা মাকড় বা অন্য কিছুতে এটাকে স্পষ্ট না করতে পারে। নামে গেছে কাকা, আমাকে এনে খাওয়াইতে পারবেন? তো দেখি মুরব্বী নেন।
আমি এতগুলা খুলে দিলেন কে কাকা?
কতগুলো করে দিন?
না না না, বড় ভাই।
অল্প অল্প করে দিতেন প্রথমে। আসলাম ভাই, ওটা দিয়ে আমি আমি মাক করে সবাই পাইলে।
মাছ আছে না আমার একটা?
হ্যাঁ না বন্ধু লও শুরু করো।
বিসমিল্লাহ।
আমরা সকল দিবেন তো হলে এক গ্লাস দিয়ে দেন আমার।
এক গ্লাস হইব না তো কাকি?
একলা হইব না তো কাকি।
এক গ্লাস দিলে আমাকে তিনজন হইব না, তিনজন আমরা আনতে কাছে।
একজন মেহমান আছে হলে এক গ্লাস আমার দিয়ে দেন।
কালা মোরা অনেক দূরে চাইছি, অনেক দূরে চাইছি কালা।
আচ্ছা নাই না নিয়ে না ওটা নামাও।
ওইটা নামাও, এবার নিয়ে আপনি।
আপনি ওটা আপনার ঘরের সামনে।
ওটা নামা
আমরা ওইটা খাইনি, আমরা খাই ওইটা।
না, এটা দিমু না।
দেন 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 এক গ্লাস খাওয়া যাবে কটা?
নাই নাই।
এই যে কিন্তু সব রেকর্ড হইতাছে, গাড়ি গালাগালি করে না খাইছে।
বেশি খাওয়া যাবে না মামা, তাহলে তাহলে আবার ঝামেলা আছে।
তুই খাই এ এ তালের রস দিয়া কি তারিখ তারিখ হ্যাঁ কেমনে?
এক গ্লাস
এই ছুঁয়ে দিলি বোতল করে ছুঁয়ে দিবা,
খাইলে তুমি তারই খাবা গা, তুমি ডাইরেক্ট ব্ল্যাক লেভেল খাবা, তুমি খাবা গা,
এই এক ঘন্টা আমি থুয়ে দিয়ে যায়।
আমি খাই না, তুই খাস তুই খা।
ঘন্টা ছুঁয়ে দিলি তারই দেখো সব আইবা না
তারই খাবো গা।
না না, এটা কেমন
তুমি আবার
পচাইয়া জিনিস, পচা জিনিস খাইব।
মানে অনেকে আমি শুনছি যে মাটির নিচে রাখা খায়।
না, বেশি কথা।
খাইতে দেন না, হালাই দেন, খাইতে দেন না।
এই তবে একটা মজার বিষয় কি, আহ তালের রস তো বহু বছর ধরে খাই না, তো আজকে হঠাৎ করে খাইছি। আমরা কয়েকটা বন্ধু বান্ধব আসলাম, পাঁচজন আসছি, পাঁচজনে পাঁচ গ্লাস খাইলাম। পাঁচ গ্লাসের দাম মাত্র একশো টাকা। সত্যি এটাও অবাক হইলাম, আমি মনে হচ্ছে হয়তো আরো বেশি নিবে। তো তালের রস, তালের রস নেওয়ার জন্য আমার মজো কিনলাম, মজো খাওয়া শেষ হইব, তারপরে এটা করে আবার তালের রস নিব।
হ্যাঁ এই যে এই যে বোতল লাগাই।
ও দুপুর বারোটা, সন্ধ্যা ছয়টায়, রাত দশটায়, চার টাইম কাটেন বাজার।
দুপুর বারোটায়, সন্ধ্যা ছয়টায়, রাত দশটায়। তালতলা বাজারের রাস্তা, মেন রাস্তায়।
হ্যাঁ, তালতলা বাজার মেন রাস্তা, তালতলা বাজার মেন রাস্তা, বাজারের শেষেই, দোকানগুলোর শেষেই আর কি দুইটা গাছ আছে এবং কাকার এখানে পাইবেন এই টাইমে। ধন্যবাদ। আর এইটা নিয়ে নিলাম হলো বাসার জন্য।